আসসালামু আলাইকুম। প্রাইমারি নিয়োগ পরীক্ষার শেষ মুহূর্তে এসে বাংলার যে টপিকসগুলো দেখে গেলে, রিভিশনে দিয়ে গেলে আপনি বাংলায় সর্বোচ্চ নাম্বার তুলতে পারবেন, পঁচিশে পঁচিশও তুলতে পারবেন, এমন বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি দারুণভাবে উপকৃত হবেন যারা প্রাইমারি চাকরি পরীক্ষা দেবেন। যে কোনো চাকরির পরীক্ষার পূর্বের এক মাস বা পনেরো বা বিশ দিন কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এই শেষ মুহূর্তে এসে যদি গুরুত্বপূর্ণ টপিকসগুলো রিভিশন দিয়ে পরীক্ষায় না যেতে পারেন, তাহলে পরীক্ষার হলে যেয়ে আপনি কনফিউজড হয়ে যাবেন, আর এই সেই কনফিউশনের জায়গা থেকে কিন্তু আপনি পরীক্ষায় খারাপ করে ফেলবেন। তাই লাস্ট মোমেন্টে এসে সব বিষয় না পড়ে ইম্পর্টেন্ট টপিকসগুলোর উপর এমফ্যাসিস করে পড়াশুনো করে গেলে আপনি যদি কঠিন বিষয়গুলো পারেন, সহজগুলো আগে পড়ার কারণে আপনি কিন্তু সহজেই পরীক্ষায় ভালো করতে পারবেন। তার আগে একটু বলে নিই যে প্রাইমারি পরীক্ষায় কিন্তু এখন বাংলায় আপনার মান বন্টনে নাম্বার বাড়ানো হয়েছে, বাংলায় কিন্তু পঁচিশ। সো যেখানে নব্বই নাম্বারের মধ্যে বাংলায় পঁচিশ, তো বাংলাকেই কিন্তু এখন আর হেলাফেলা করার সুযোগ নেই। বাংলায় আপনি যদি গুরুত্ব দেন তাহলে এখানে কিন্তু আপনি সর্বোচ্চ নাম্বার তুলতে পারবেন। অনেকে ইংরেজি গণিতে দুর্বল থাকে, তো সেই জায়গায় যদি দুর্বলনেস দুর্বলতা থাকে, আপনি অন্যদের চেয়ে বাংলা এবং ইংরেজিতে নিজেকে এগিয়ে রাখতে পারবেন কিছু টিপস অ্যাপ্লাই করে। তো আসুন শেষ মুহূর্তে আপনি যে টপিকসগুলো দেখে যাবেন সেটা হচ্ছে আমি বলে নিই। দেখেন বাংলার এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বাংলায় দুই ধরনের প্রশ্ন হয়ে থাকে, একটা হচ্ছে গ্রামাটিক্যাল প্রশ্ন আর একটা হচ্ছে সাহিত্য রিলেটেড। আবার এই টোটাল অংশটাকে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি, কিছু মুখস্থ নির্ভর আর কিছু হচ্ছে আপনাকে শিখতে হবে এরকম টাইপের। তো এই জায়গা থেকে আমি দেখেন বাংলা ব্যাকরণের থেকে পঁচিশের ভিতরে দেখবেন প্রায় বিশ আঠারো বিশটা প্রশ্ন ব্যাকরণ থেকেই আসবে। সুতরাং পড়ার ক্ষেত্রে আপনি ব্যাকরণকে বেশি ফোকাস করুন, আর সাহিত্য অংশ থেকে আপনার প্রশ্ন হতে পারে সাতটি পাঁচটি এরকম। তো সাহিত্যের ক্ষেত্রে হেভিওয়েট রাইটারগুলোর কোনগুলো পড়ে যাবেন সেগুলো আমি বলে যাবো। প্রথমে আসি বাংলা ব্যাকরণ। এখানে ব্যাকরণ থেকে বিশটা টপিকস আছে। তো এই বিশটা টপিকস থেকেই যে একটা একটা করে বিশটা আসবে বিষয়টা ওরকম না, কিছু কিছু টপিকস আছে সেখান থেকে একের অধিক প্রশ্ন আসবে, আবার কিছু কিছু টপিকস আছে টোটালি প্রশ্ন নাও আসতে পারে। তো এইটা আপনি প্রথমে স্ক্রিনশট দিয়ে নিন। দেখেন কোনগুলো থ্রি স্টার আমি বলি, বাংলা ভাষা ও ব্যাকরণ, এরপরে দেখেন শব্দ, শব্দভাণ্ডার, সন্ধি, সমাস, প্রকৃতি প্রত্যয়, এরপর হচ্ছে কারক, বানান শুদ্ধি, সমার্থক শব্দ, এরপরে হচ্ছে বাগধারা, বিরাম চিহ্ন। এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ নেভার মিসিং টপিকস। এই টপিকসগুলো আপনি সবার আগে পড়ে নিন এবং এর মধ্যে দেখবেন কিছু মুখস্থ টাইপ যেগুলো শিকার মতো জায়গা নেই, আপনাকে হুবহু মুখস্থ করতে হবে। যেমন এই যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্য সংকোচন, তারপরে বাগধারা, প্রবাদ, প্রবচন, এই যে টপিকসগুলো থেকে প্রশ্নগুলো হবে এটা কিন্তু আপনাকে টানা মুখস্থ করতে হবে। তো যে কোনো বইয়ে দেখবেন এগুলো প্রায় হাজারখানেক করে প্রশ্ন দেওয়া আছে। তো প্রাইমারির জন্য কিন্তু হাজারখানেক প্রশ্ন ইম্পর্টেন্ট না। এখান থেকে আপনি তিন ভাগের এক ভাগ প্রায় তিনশো মতো করে যদি সমার্থক শব্দ পড়তে পারেন, বিপরীত শব্দ তিনশো পড়তে পারেন, সব বাক্য সংকোচন পড়তে পারেন, তাহলেই কিন্তু আপনি কম পড়ে বেশি কমন পাবেন। তো সেইগুলো কোনগুলো? যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, প্রাইমারির বেশিরভাগ প্রশ্ন রিপিট প্রশ্ন থেকে আসে, তো এইগুলো পড়তে হবে। আর এই যে সমাস, সন্ধি, প্রকৃতি প্রত্যয়, এগুলো কিন্তু আপনার শিখতে হবে। আপনি যদি না পারেন তাহলে সারাদিন মুখস্থ করলে কিন্তু হবে না। আবার সমাস দেখবেন ছয় প্রকার, এর প্রত্যেকটা প্রকার আবার চার পাঁচ প্রকার, অর্থাৎ ছশো ছত্রিশ বা তিরিশ প্রকারের সমাস আছে। তিরিশ প্রকারের সমাসই কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট কখনোই না। যেমন আমি যদি বলি কর্মধারয় সমাস চার প্রকার, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তিনটা প্রকার, একটা উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। আমি যদি তৎপুরুষ সমাসের কথা বলি, তৎপুরুষের মানে সমাসের সব কিছুই কি ইম্পর্টেন্ট? না, এটা নয় তৎপুরুষ সমাসটা বা অলুপ তৎপুরুষ সমাসটা খুবই ইম্পর্টেন্ট। বহুব্রীহি সমাসের সব কিছু কি ইম্পর্টেন্ট? বহুব্রীহি সমাস প্রায় নয় প্রকার, এর মধ্যে ব্যতিহার বহুব্রীহিটা খুবই ইম্পর্টেন্ট। একইভাবে অলুপ তৎপুরুষ সমাস, তারপরে হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস যেটা আগেই বললাম, এইগুলো কিন্তু আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বললাম, এইগুলো কিন্তু খুঁজে খুঁজে পড়তে পারলে আপনি ভালো করতে পারবেন এবং কোনটা কতটি আসে এখানে কিন্তু সে বিষয়টা বলে দিয়েছি। পরবর্তী দেখেন বাংলা সাহিত্য থেকে প্রাচীন এবং মধ্যযুগ একটি একটি করে দুইটা প্রশ্ন আসতে পারে। আর দেখেন হেভিওয়েট রাইটার, হেভিওয়েট রাইটার এগারো জন রাইটার আছে যাদেরকে আপনি কোনো অবস্থাতে বাদ দিতে পারবেন না। রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, মীর মোশাররফ হোসেন। এখন আরও কিছু নারী সাহিত্যিক আছে, এরকম সাহিত্যিকদের মধ্যে আপনি পনেরো জন সাহিত্যিকের আপনার একটু ডিটেলসে পড়তে হবে। আর বাকি সাহিত্যিকদের হয়তো একটা দুইটা কর্ম সাহিত্যকর্মের জন্য সে বিখ্যাত, সেইটাই আপনাকে পড়তে হবে। অর্থাৎ বাছাই করে পড়তে পারলে আপনি এখানে যে ছয় সাত আসে সেটাও কিন্তু পরীক্ষায় খুব সহজেই নিতে পারবেন। আর কিছু কবিতা গান আছে লাইন, এটা প্রায় এখানে পঞ্চাশ থেকে সত্তরটা প্রশ্ন পড়লে এখান থেকে আপনি পরীক্ষায় এক বা দুই নাম্বার কমন পেতে পারেন। তো আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনারা যারা শেষ সময়ে এসে কম পড়ে বেশি কমন পেতে চান, আপনাদের নতুন কিছু নাই, অর্থাৎ আপনি যা পড়েছেন সেগুলোকে একটু গুছিয়ে আমি সাজেশন তৈরি করেছি। দেখেন বিগত সালের প্রশ্ন যেগুলো বারবার আসে, যেমন বিভিন্ন মন্ত্রণালয়ে আসা প্রশ্ন, এই যে বিসিএসে আসা প্রশ্ন, সেইগুলো নিয়ে বাংলা সাজিয়েছি। একইভাবে অন্যান্য সাবজেক্টেও কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল বিষয়ের নোট আমার কাছে পাবেন। এবং এর সাথে শুধু সাজেশনটা না, এর পাশাপাশি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য পরীক্ষার আগের দিন পর্যন্ত লাইভ ক্লাসের মধ্য দিয়ে আপনাদেরকে এই কোর্সটি শেষ করা হবে, যাতে করে আপনারা পরীক্ষায় ভালো করতে পারেন। তো সেই জন্য আপনারা আমাদের ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের ব্যাচে ভর্তি হওয়ার জন্য যে নাম্বারটা, এই যে zero nine one nine zero five zero nine four eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে আমি প্রাইমারি শিওর সাকসেস ব্যাচে ভর্তি হতে চাই। আপনি চারটা বিষয়ের পিডিএফ নোট পাবেন, একই সাথে লাইফ টাইম মানে প্রাইমারি পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনারা লাইভ ক্লাস পাবেন এবং সেইগুলো যদি লাইভ ক্লাস নাও করতে পারেন রেকর্ড ক্লাস হিসেবে দেখতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।